হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছে। এটা হচ্ছে মৌলভীবাজারের মেলা। সো মৌলভীবাজারের মেলা আজকে লাস্ট দিন ছিল, তো এই মেলা থেকে গিয়েছিল সব কিছু আপনাদের সাথে শেয়ার করছি। মেলাতে ছিল বিভিন্ন ধরনের ফুলের টব, তারপর ছিল অনেক ধরনের বাচ্চাদের পুতুল, অনেক সুন্দর সুন্দর ছিল, আমার অনেক ভালো লাগছে। তো পাপড় ছিল, বাচ্চাদের অনেকগুলো রাইড ছিল, দুইটা নাগরদোলা ছিল, একটা ছোট একটা বড়। তো বাসন ছিল, স্পেশালি মহিলারা যায় বাসন এবং মেকআপ কিনতে, সো এগুলাই দামাদামি করা হচ্ছে। তো এগুলো হচ্ছে বাচ্চাদের স্লাইড, আমার মেয়ে যেখানে যায় সেখানে স্লাইড করে। সো আমি কিছু কসমেটিক কিনে নিলাম এখান থেকে, তারপর চলে যাব আবার আমি আমার বাসায় যা যা লাগে সব কিছু নিতে। তো এখানে বাচ্চাদের কাপড় ছিল বিভিন্ন ধরনের, এগুলো আমি কিনিনি কারণ এগুলো ভালো না। আজকে মেলার লাস্ট দিন ছিল, তারপরে এরা দাম কমায়নি। সো যেটা যে দাম ছিল সেটাই এই দামে বিক্রি করেছে। আবার অনেকগুলো জিনিস নেওয়ার ক্ষেত্রে এরা একটু কমিয়ে দিয়েছে। অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল, আপনারা অনেকে আসতে পারতেন, বাট আজকে তো শেষ, সো আর আইসা লাভ নেই। আপনারা কালকে সকাল পর্যন্ত থাকবে আমি শুনেছি। তো এখানে টিকিট নিয়ে নিয়েছিলাম, 20 টাকা করে পার পার্সন নিয়েছিল। তো আমরা ভিতরে এন্ট্রি করে নিলাম। আমার মেয়ের যে অভ্যাসটা সেটা কখনোই যাবে না, সে যেখানেই যাবে প্রথমে একটা দৌড় দেবে, সেটাই তার ভালো লাগে। তো এখানে ঢোকার পরেই আমরা দেখলাম অনেক কিছু আছে। তো স্পেশালি আমার মেলার বাবলসগুলো খুব ভালো লাগে, আমার শৈশবের কথাগুলো মনে পড়ে যায়। সো কতক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম, এদের বাবলসগুলো দেখেছি, তারপর চলে গেলাম আমি আমার দিকে। আপনাদের কার কার এরকম বাবলস ভালো লাগে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কে কে আজকে গিয়েছিলেন সেই মেলায়, আপনারা যদি কেউ থাকেন ভিডিও দেখেন তাহলে কমেন্ট করবেন অবশ্যই। তো আমি আমার মায়ের সাথে আসছিলাম, তো আমি আমার মার সাথে যাচ্ছি, কী কী কেনা যায় সেটাই দেখছি। আমার মার সাথে অনেকগুলো জিনিস দেখেছি, অনেক ভালো লাগে। ছোটোবেলাও মার সাথে আসতাম, এখন বিয়ের পর মার সাথে আসি, এটা অনেক ভালো লাগে আমার কাছে স্পেশালি। তো মেলায় যখন আসি তখন মানে মনে হয় যেখানে এখানে যা কিছু আছে সব কিছু নিয়ে যাই, তবে এসব কিছু নেওয়া তো সম্ভব না, তাই এসব কিছু নিলাম না। চলে যাচ্ছি মেয়েদের সবচেয়ে স্পেশাল প্যাকেট, এগুলো মেয়েদের অনেক ভালো লাগে। চিমটা কাটা ক্লিপ, তারপর অনেক ধরনের চুড়ি ছিল। সো আমার এত ইন্টারেস্ট নেই তাই আমি কিনি নাই। সো এমন কয়েকটা কাপড় ছিল, এগুলো দেখাচ্ছি। এখানে অনেকে কাপড় কিনতেছিল, এখানে বলতেছে যে আজকে লাস্ট দিন আপনারা কিনে যান, এগুলোই আর কি। সো আবারও চলে আসলাম মার সাথে গিয়েছি, তো মা তো অবশ্যই ঘরের জিনিস কেনাকাটা করবে, মার তো এটা স্বভাবিক। কার কার মা এমন যে মেলাতে গেলে শুধু বাসার জিনিস কেনাকাটা করে, অন্য কিছু কিনতেও দেয় না, কিনেও না, শুধু বাসায় যা যা আসবাবপত্র লাগবে সেগুলাই কিনে। আপনাদের মা যদি এরকম করে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো এই যে লিপস্টিক অনেক ধরনের ছিল।
তো এখন চলে যাচ্ছি আমার ভাইকে এবং আমার মেয়েকে নিয়ে এদের স্লাইডে, এটা অনেক এনজয় করবে এরা। তো সত্যি সত্যি এরা ওঠার পর অনেক এনজয় করেছে। দেখেন আমার মেয়ে আর ভাইটা কীরকম আর কি দুষ্টামি করছে। সো তারা এটা অনেকবার উঠছে, প্রায় তিনবার। অনেক কষ্ট করে এদেরকে নিয়ে আসছিলাম। বাচ্চারা এই ধরনের স্লাইড খুব ভালোবাসে। তো আপনারা সবসময় ট্রাই করবেন আপনাদের বাচ্চাদের নিয়ে কোথায় বা বাহিরে যেতে এবং এরা যাতে এনজয় করে, এদের মাইন্ডটা ফ্রেশ থাকে। সো আমিও সবসময় ট্রাই করি আমার মেয়ে ভালো থাকুক, একটু ব্রেনটা ফ্রেশ থাকুক, খেলাধুলা করুক। সো আমার মেয়েকে আমি নিয়ে আসছিলাম মেলাতে। তো আমার ভাই অনেক এনজয় করেছে, আমার মেয়েও এনজয় করেছে। এখন আর ছোটোবেলার মতো আমার মেলায় যাওয়ার এত আগ্রহ থাকে না, কিন্তু আমার বাচ্চার জন্য আমি মেলাতে বা কোনো বিভিন্ন জায়গায় ঘুরতে যাই। সো আগের যে একটা ফিল ছিল সেটা আর আসে না। আগে আমি মেলাতে গেলেই নাগরদোলায় উঠতাম, বাট এখন আমার একটুকু উঠতে ইচ্ছে করে না, কারণ আমি জানি না কেন উঠতে মন চায় না। বাট মেয়েদের জীবনে বাচ্চা হওয়ার পর নিজে যে একটা বাচ্চা ভাবটা থাকে সেটা চলে যায়, আসলে মেয়েটির জিনিসটা চলে আসে। তো আমি আমার মার মতো ভাবলাম আমার বাসায় অনেক জিনিসপত্র লাগবে, সেগুলো নিয়ে নিই। তো অনেক কিছুই নিয়েছি। তো নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো মেলা থেকে কিনে নিয়েছি। আমার স্পেশালি পুতুলগুলো অনেক ভালো লাগছে, আমি নিতে চাইছিলাম বাট নিই নাই, কারণ পুতুল রাখা বাসায় নাকি ভালো না, আমার মা বলতেছিল, তাই আর নেওয়া হয় নাই। তো বাচ্চাদের অনেকগুলো খেলনা ছিল, তো এগুলোও দেখেছি, বাচ্চার জন্য নিয়েছি। তো আমার মা আবারও চলে আসছে বাসার জিনিসপত্র কেনাকাটার জন্য। মা সবসময় এমন করে। তো এখানে দুটো নাগরদোলা ছিল, একটা ছোটোদের একটা বড়দের। চলে গেলাম এখন ফুল কিনতে। ফুলগুলো খুবই ভালো লাগে, স্পেশালি আমার কাছে ফুলের দিকে তাকালে মনগুলো ভালো হয়ে যায়। তো মার সাথে গিয়েছিলাম কয়েকটা ফুলদানি কিনতে। মা এখান থেকে চুজ করতেছে, ফুলটা সুন্দর হবে বা পাতাগুলো সুন্দর হবে আমাকে জিজ্ঞেস করতেছিল, তো আমি বলে দিয়েছি। তো আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। যারা এখন সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকেন, আল্লাহ হাফিজ।